এই বসেন বসেন, বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান। আইজাল আলী।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় তাহেরি নামের এক বিতর্কিত বক্তার ওয়াজের বিভিন্ন ক্লিপস ভাইরাল হয়েছে। তাকে নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। সম্প্রতি শায়েখ আহমদুল্লাহর একটি ওয়াজ নিয়ে মিডিয়াতে বেশ আলোচিত হয়। নবী কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? 40 বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন অস্বীকার করেছেন। শায়েখ আহমদুল্লাহকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন গিয়াসউদ্দিন আত তাহেরী। তিনি হঠাৎ খেপে যায়। মুসলিম সমাজে চলছে নানা তর্ক বিতর্ক। কেউ কেউ মনে করেন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যারা এসব বলছে তারা মূলত ব্যক্তি আহমদুল্লাহকে টার্গেট করে নয়, বরং তার প্রতিষ্ঠানকে টার্গেট করে এসব বলছে। চলুন জেনে নেই কে এই ভণ্ড মাজার পূজারী, বাউল শিল্পী, ভণ্ড জিকিরকারী, ডিজে ওয়াজকারী গিয়াসউদ্দিন আত তাহেরী। সে কিভাবে পীর বা মুফতি হয় আমার মাথায় কিছুতেই আসে না। আমাদের সবার তাকে বয়কট করা উচিত। অবস্থা এমন মনে হচ্ছে যে তার কাছ থেকে আমাদের ইসলাম ধর্ম শিখতে হবে, ধর্মীয় জ্ঞান নিতে হবে, তার কথা মতো চলতে হবে, সহি আকীদার আলেমদেরকে তার কাছে অপমানিত হতে হবে ইত্যাদি। বিভিন্ন সূত্র জানায়, দাওয়াতে ইমানি বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী নরসিংদীর রায়পুরার মস্তানগঞ্জ নামক একটি মহল্লায় খাজা বাবার দরবার নাম দিয়ে দীর্ঘদিন ধরে একটি আস্তানা গড়ে তুলেছেন এই ভণ্ড ওয়াজকারী গিয়াসউদ্দিন আত তাহেরী। আসুন জেনে নেই কে এই গিয়াসউদ্দিন আত তাহেরী। পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন 1989 সালের 3রা মে। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার চাপাইয়ের গ্রাম। তিনি ব্রাহ্মণবাড়িয়ার ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশ করেন। এরপর তিনি রাজধানীর মোহাম্মদপুর কাদেরিয়া তাইয়্যেবিয়া কামিল মাদ্রাসা থেকে ফাজিল ও কামিল পাশ করেন। তার বাবার নাম মাওলানা নাজিবুদ্দিন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার ইসলামিয়া আলিম মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন। তার মা মহসেনা বেগম একজন গৃহিণী।
পারিবারিক জীবনে তাহেরী দুই সন্তানের জনক। তার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। ছেলের নাম তাওফিক রেজা এবং মেয়ের নাম তাবাসসুম। সন্তানদের তিনি হাফেজ বানাতে চান। তার পারিবারিক ইতিহাস ও বংশগত পরিচয় নিয়ে কোনো বিতর্ক নেই, তবে তিনি তর্ক বিতর্কের মধ্য দিয়েই যাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। যদিও তিনি তার সম্পর্কে বিভিন্ন তর্কের ব্যাখ্যা দিয়ে আসছেন। তার বিরুদ্ধে নাচ করার যে অভিযোগ রয়েছে তাকে তিনি ক্যামেরায় কারসাজি বলে উল্লেখ করেছেন। আপনার ওয়াজ নিয়ে বিভিন্ন ধরনের ট্রল হচ্ছে, এ ব্যাপারে আপনার বক্তব্য কী? এমন প্রশ্নের জবাবে তাহেরী বলেন, আমি একজন মানুষ, আমি সবসময় ধর্মীয় মূল্যবোধের উপর গুরুত্ব দিয়ে ওয়াজ করে থাকি। তিনি বলেন, মানুষ মাত্রই ভুল, বিভিন্ন সময় আবেগের বশে অনেক কথাই বলে থাকি। কিছু মানুষ এসব বক্তব্যকে বিকৃতি করে ভাইরাল করে। তাহেরী বলেন, আমি 17 বছর ধরে ওয়াজ করি। তাহেরিকে নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। গিয়াসউদ্দিন আত তাহেরী একজন লাল পাগড়ি লাল আলখেল্লা পরিহিত পীর। রায়পুরের মাস্তানগঞ্জ নামক একটি মহল্লায় খাজা বাবার দরবার নাম দিয়ে এখানে দীর্ঘদিন ধরে একটি আস্তানা গড়ে তুলেছেন তিনি। এই আস্তানায় সার্বক্ষণিক বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের আড্ডা চলে। নারী পুরুষের একত্রে নাচানাচি করার অভিযোগও রয়েছে এই আস্তানায়। 2013 সালে নরসিংদীতে গিয়াসউদ্দিন তাহেরির ওয়াজে তাবলিগের লোকদের কাফের বলে গালাগাল, আলেম উলামা সম্পর্কে ও শরীয়তের পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য নিয়ে রায়পুরার অলিপুর, শাহেরচর ও বড়চর গ্রামে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। ঘটনা নিয়ন্ত্রণে আনতে পুলিশ অর্ধশত শটগানের ফাঁকা গুলি এবং 30 রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। ওই ঘটনায় একটি মামলাও হয়। উত্তরবঙ্গে একটি জেলায় এক ওয়াজ মাহফিলে কণ্ঠশিল্পী মমতাজ বেগমের পোলাতো নয় সে যে আগুনের গোলারে গানটি নেচে গিয়ে উপস্থাপন করায় ইসলামী আলোচকদের সমালোচনার মুখে পড়েন তিনি। 40 বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবী ছিলেন না, এই কথার দ্বারা আল্লাহর কোরআন অস্বীকার করেছেন। শায়েখ আহমদুল্লাহকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন গিয়াসউদ্দিন আত তাহেরী। অনেকে মনে করছেন একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন ও থ্রেট করেছে, একজন মুশরিক, মুনাফিক, কাফেরকেও এইভাবে মূল্যায়ন করে না কেউ। বসেন বসেন, বৈশা যান, একটু চা খাবো, খাই একটু, আপনারা খাবেন, ঢেলে দেই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বিড়ি খাওয়ার দোয়া, আল্লাহমা বারিকলানা ফিমান বিড়িটানা। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারো বিরুদ্ধে বলতেছি? এরপরও সকালে একদল লোক বলবে তাহেরি বালানা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাহেরির এই বক্তব্যগুলো রীতিমতো ভাইরাল হয়। ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আলোচনা ও সমালোচনা।
ওয়াজ মাহফিলের সময় এসব বক্তব্য দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গিও করেন তিনি। সেই সঙ্গে নাচ গান সহ আরও বিনোদনমূলক কথাবার্তা বলেন, যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রীতিমতো সাংঘর্ষিক। সুন্নি নামধারী গিয়াসউদ্দিন আত তাহেরী মাজার পূজারী ভণ্ড বাউল শিল্পী, সে কিভাবে পীর বা মুফতি হয় আমার মাথায় কিছুতেই আসে না। আমাদের সবার তাকে বয়কট করা উচিত। অবস্থা এমন মনে হচ্ছে তার কাছ থেকে আমাদের ইসলাম শিখতে হবে, ধর্মীয় জ্ঞান নিতে হবে, তার কথা মতো চলতে হবে, সহি আকিদার আলেমদেরকে অপমানিত হতে হবে ইত্যাদি। আমাদের সবার তাকে বয়কট করা উচিত।